ছোট থেকে বড় সকলের পছন্দের নিমকি চায়ের সঙ্গে খেতেও যেমন ভালো লাগে, এমনি যে কোনো সময় কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। বাড়িতে গেস্ট আসলে তাদেরকেও স্ন্যাক্স হিসেবে দিতে পারেন। একবার বানিয়ে রাখলে অনেক দিন পর্যন্ত স্টোর করে রাখতে পারবেন, যেমন মুচমুচে তেমনই থেকে যাবে। তাহলে চলুন কিভাবে এটি সহজেই বানিয়ে ফেলা যায় সহজ কিছু উপকরণ দিয়ে, আমার সঙ্গে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তবে ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। প্রথমেই নিয়ে নেওয়া হয়েছিল পরিমাণ মতো ময়দা, তার মধ্যে দু চামচ মতো ঘি, পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে ভালোভাবে ময়দাটাকে ময়াম করে নিতে হবে। যত ভালো ময়াম হবে মুচমুচে তত বেশি হবে নিমকিগুলো। যখন ময়াম হবে তখন বুঝতে পারবেন কিভাবে। ময়াম হলে ময়দাটা হাতের মুঠো করে নিলে পরে দলা হয়ে আসবে, তাহলে বোঝা যাবে যে বেশ ভালোভাবে ময়দাটা ময়াম হয়ে গেছে। এরপর হালকা গরম জল দিয়ে ভালোভাবে এটাকে বেশ কিছু সময় ধরে মেখে নিতে হবে। সামান্য একটুখানি খাবার সোডা আর দিয়ে দেওয়া হয়েছিল জোয়ান। আপনারা চাইলে এখানে জোয়ানের পরিবর্তে কালো জিরেও ব্যবহার করতে পারেন, তবে একদিন জোয়ান দিয়ে করে দেখবেন খেতে ভীষণই ভালো লাগে, টেস্টটা একদমই অন্যরকম হয়। এরপর এটাকে তিরিশ মিনিট বা এক ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেওয়া হয়েছিল। তারপর একটা বেলনার সাহায্যে ভালোভাবে বেলে নিয়ে ছুরির সাহায্যে নিমকির আকারে এটাকে কেটে নেওয়া হচ্ছিল। দেখতেই পাচ্ছেন কতটা সহজ বানানো আর ভীষণ মুচমুচে হয়। আমার নিমকি খেতে বেশ ভালো লাগে। বাড়িতে বানানো থাকলে কখন আমি টুকটুক করে খেতেই থাকি, তারপরে হঠাৎ দেখি যা এক বয়াম নিমকি কখন যে শেষ করে দিয়েছি। আপনাদেরও কি এরকম হয়? তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কতটা সুন্দরভাবে প্রত্যেকটা নিমকি কাটা হয়ে গেছে। কাজটা প্রায় হয়েই আসলো, এরপর শুধুমাত্র ভাজার পালা। আমার চ্যানেলের ভিডিওগুলো কি আপনাদের দেখতে ভালো লাগে? ভালো লাগলে অবশ্যই সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর রেসিপিগুলো ভালো লাগলে তো বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে, তাহলে তো তারাও দেখতে পারবে, তাই না বলুন? এরপর কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিমকিগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিলেই হয়ে গেল। হালকা আঁচে ভাজতে হবে কিন্তু, বেশি আঁচ দেওয়া থাকলে কিন্তু লালচে হয়ে যাবে। নিমকি খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। হয়ে গেল নিমকি ভাজা, এরপর খাওয়ার পালা। সকলে ভালো থাকবেন, আরও তাড়াতাড়ি নতুন ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ধন্যবাদ।